নমস্কার বন্ধুরা, আর কুকে সকলকে welcome. আজ একটি নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজ আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো পাঁচমিশালি টকের চাটনি। চলো আমি এই চাটনি কি করে তৈরি করি আমার সঙ্গে থেকে তোমরাও একবার দেখে নাও। বলো তো বন্ধুরা, এগুলো কি ফল? এগুলো হলো আলু বোকরা। এগুলো এক ধরনের টক ফল। চলো এই ফলগুলোকে আমি চাটনিতে দেবো, তাই ছোটো ছোটো করে কেটে নেব। দেখো এখানে আমি টক ফল নিয়েছি, নিয়েছি আলু বোকরাগুলোকে ছোটো করে কেটে নিয়েছি, নিয়েছি করমচা, করমচা দুটো ছোটো ছোটো কেটে নিয়েছি, আমগুলোকে আম একটা আমকে ছোটো করে কেটে নিয়েছি, নিয়েছি আমড়া দুটো, আর নিয়েছি টমেটো। এই পাঁচ রকম টক ফল নিয়েছি। এগুলোকে প্রথমে আমি একটা কড়াতে জল বসিয়ে দিয়েছি, এগুলোকে আমি সেদ্ধ করে নেব। তার জন্য একটু লবণ দিয়ে দিলাম। এবার সমস্ত টক ফলগুলোকে আমি জলের মধ্যে দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে রাখবো পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর আবার ফিরে আসবো সেদ্ধ হয়ে গেলে। দেখো বন্ধুরা, পাঁচমিশালি টক ফলগুলো একেবারে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে সামান্য হলুদ দিয়ে দেবো। হলুদটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এগুলোকে নামিয়ে নেব। নামিয়ে কড়াটা আবার বসিয়ে দিয়েছি। এবার কড়ার মধ্যে একটা মশলা তৈরি করে নেব। দুটো শুকনো লঙ্কা আর একটু জিরে আর একটু পাঁচফোড়ন টেলে নিচ্ছি। টেলে এগুলোকে একটু গুঁড়ো করে নেব। দেখো হয়ে গেছে, মশলাটা নামিয়ে নিয়েছি। এবার একটু তেল দিয়ে দিলাম, সামান্য সাদা তেল, সয়াবিন অয়েল। তেল গরম হয়ে গেছে। এবার পাঁচফোড়ন আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটাকে একটু ভেজে নিলাম। এবার সেদ্ধ করে রাখা টক ফলগুলো সমেত জল সমেত আমি দিয়ে দিলাম। একটু ফুটে এলেই আমি এর মধ্যে চিনি দিয়ে দেবো। যেহেতু পাঁচমিশালি টক ফল, তাই একটু চিনি বেশি লাগবে, তাই আমি এক বাটি পরিমাণ চিনি দেবো। ছোটো বাটির এক বাটি চিনি দিয়ে দিলাম। চিনিটাকে ভালো করে মিশিয়ে নেব। চিনিটাকে আরও এভাবে দুই মিনিট চাটনির সঙ্গে মিশিয়ে নেব। দেখো চিনিটাকে মিশিয়ে নিয়েছি। এবার একটু চেরি ফল দিয়ে দিলাম। চেরি ফলে ভালো করে মিশিয়ে নিলাম। দেখো একদম টেনে এসছে, চাটনি হয়ে গেছে। এবার আমি একটা এবার আমি দিয়ে দেব গুঁড়ো করে রাখা মশলা। মশলাটাকেও ভালো করে মিশিয়ে নিলাম। দেখো এবার নামিয়ে নেব। দেখো চাটনি তৈরি হয়ে গেছে, পাঁচমিশালি টকের চাটনি। দেখতে এরকম হয়েছে, খেতেও দারুণ হয়। যদি তোমরা আমার আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার পাশে থেকো।